আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাহসা নাফি ফি'লে মাজি মুতলাক মাজহুল কিভাবে মুখস্থ করতে হয় আজ আমরা শিখব। মা ফুইলা, সে একজন পুরস্কৃত হলো না। আর মা ফুইলা, তারা দুজন পুরস্কৃত হলো না। আর মা ফুইলু, তারা সকল পুরস্কৃত হলো না। মা ফুইলাত, সে একজন স্ত্রীকৃত হলো না। মা ফুইলাতা, তারা দুজন স্ত্রীকৃত হলো না। আর মা ফুইলনা, তারা সকল স্ত্রীকৃত হলো না। মা ফুইলতা, তুমি একজন পুরস্কৃত হলে না। মা ফুইলতুমা, তোমরা দুজন পুরস্কৃত হলে না। মা ফুইলতুম, তোমরা সকল পুরস্কৃত হলে না। মা ফুইলতি, তুমি একজন স্ত্রীকৃত হলে না। আর মা ফুইলতুমা, তোমরা দুজন স্ত্রীকৃত হলে না। আর মা ফুইলতুন্না, তোমরা সকল স্ত্রীকৃত হলে না। আর মা ফুইলতু, তুমি একজন, মা ফুইলতু, আমি একজন পুরুষ ও স্ত্রীকৃত হলাম না। আর মা ফুইলনা, আমরা দু বা দুইয়ের ততোধিক পুরুষ ও স্ত্রী কৃত হলাম না। এভাবে মুখস্থ করতে হবে। তো মা ফুইলা, মা ফুইলা, মা ফুইলু, মা ফুইলাত, মা ফুইলাতা, মা ফুইলনা, মা ফুইলতা, মা ফুইলতুমা, মা ফুইলতুম, মা ফুইলতি, মা ফুইলতুমা, মা ফুইলতুন্না, মা ফুইলতু, মা ফুইলনা, মা ফুইলা, মা ফুইলা, মা ফুইলু, আর মা ফুইলাত, মা ফুইলাতা, মা ফুইলনা, মা ফুইলতা, মা ফুইলতুমা, মা ফুইলতুম, মা ফুইলতি, মা ফুইলতুমা, মা ফুইলতুন্না, মা ফুইলতু, মা ফুইলনা।